Hello friends, welcome back to my channel Mou er Dunia. আজকে আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও শুরুতেই আমি দেবো তোমাদেরকে একটা ভালো খবর, মানে আমার জন্য তো খুবই ভালো। আমার দুই মেয়ে, সেটা তোমরা জানোই, মেঘা আর মন। মেঘা বড়, মনু ছোট। আর আমার বড় মেয়ে মেঘা, সে নতুন চাকরি পেয়েছে। তো সেই বিষয়ে তো আমি খুবই খুশি, মানে আমার কাছে তো এটা খুবই ভালো খবর। একদম শুরুতেই তোমাদেরকে আমার জানানো হয়নি, তাই আমি আজকে এসেছি জানাতে। আর আজকে ও অফিস থেকে ফিরছে, ও রাস্তায় আছে, ও ফিরছে, ও বেলঘরিয়াতে আসবে। আর আমরাও এখন তিনজনে মিলে বাড়ির থেকে বেরোচ্ছি, মনু, আমি আর ওর বাবা সরকারবাবু, এই তিনজনে মিলে আমরা এখন বেরোচ্ছি। বেলঘরিয়ায় গিয়ে একসঙ্গে দেখা করে, মানে মেঘার সাথে দেখা করে তারপরে ওখান থেকে যাব আমরা যে রেস্টুরেন্টে খেতে, মেঘার চাকরি পাওয়ার আনন্দে। মুন আর ওর বাবা তো বাইরে বেরিয়েও গেছে, আমার জন্যই অপেক্ষা করছে। আমি বললাম, না, ভিডিওটা আগে আমি শুরু করবো, তারপরে আমি বেরোবো বাড়ির থেকে। তো চলো এবার বেরোনো যাক। আমরা তিনজনে মিলেই গাড়িতে করে এই যে বেলঘরিয়া ব্রিজের উপর থেকে যাচ্ছি। মেঘা একদম ডাইরেক্ট রেস্টুরেন্টে চলে গেছে, আমরা ওখানে গিয়েই ওর সাথে দেখা করে নেবো। যেহেতু সারাদিন অফিসে অনেক কাজ করেছে, ওর আর বাইরে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল না, তাই ও রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে অর্ডারও দিয়ে দিয়েছে। এবার আমরা যাচ্ছি, গিয়ে তারপরে একসাথে সবাই মিলে খাবো।
বাবাই আসছে।
আসছে,
Pasta chicken, Maggi chicken sandwich.
এই আমরা চলে এসেছি এখানে।
চিকেন কষা
আর এইখানে এসে বসে পড়লাম।
না না, মেনুতে
মেঘা সারাদিন বাড়িতে ছিল না, ও তো অফিসে ছিল।
কোনো কোনো দিন থাকে, কোনো কোনো দিন থাকে ব্রেড।
অফিসে কি হলো না হলো সব জিজ্ঞাসা করছে। খাবো, খেয়ে নি।
অর্ডার করে দিলে যখন বলবো
তা বেরোনোর পনেরো কুড়ি মিনিট আগে অর্ডার দিলে করে দেবে।
অত ওরম হয়
মানে
কিসের ব্রেক টাইম পর্যন্ত ওরা করে দেবে,
মানে
মানে চারটের সময় যে ব্রেক টাইম হয় ওদের, চারটা থেকে চারটে পনেরো।
তারপরে সে তো চারশো ষাট
কি বলবি এখন এখন সব নিয়ে ভাবতে হবে না, পরেরটা পরে। আছে তোর আর আমার তো আর আলাদা নয়।
আমাদের অর্ডার অর্ধেকটা এসছে। এটা মশালা কুলচা আর এটা চিকেন। এটা চিকেন কি? চিকেন কষা, কারি, চিকেন কারি। এ নিয়ে খাওয়া শুরুও করে দিল। আর আর এটা হচ্ছে তন্দুরি রুটি। মেঘা এখন এর মধ্যে লেগ পিস খুঁজছে,
খুঁজছি কোথায় পেয়ে গেছি।
পেয়ে গেছে।
তো বন্ধ জিনিস কেটেই গেল।
এটা কি বাবা, কত বড় একটা টমেটো!
জানি না, ওটা টমেটো, অর্ধেক টমেটো কেটে দিয়ে নিয়ে নে তুই।
তুমি খাবা না?
হ্যাঁ বল, বলতে পারি দেবে।
হ্যাঁ তুই খাবো না। মনু তো অলরেডি শুরু করে দিয়েছে খাওয়া। আর তুমি শুধু রুটি খাচ্ছ? আলু মটরের সবজিটা এখনো আসেনি, শুধু শুধুই রুটি খাচ্ছে।
নিয়ে নিলাম তাহলে টমেটো।
হ্যাঁ নিয়ে নে, নিয়ে নে, নিয়ে নে, দে আমি নিয়ে এবার।
যদিও বা আমি রুটি সেরকম একটা পছন্দ করি না, তবে আজকে রাইস আর অর্ডার দেইনি, আজকে সবাই আমরা রুটিই খাবো। ভালো লাগছে খেতে? অনু কেমন লাগছে? খুব ভালো।
তুমি তো
মেঘা
কেমন ভালো লাগছে, খুব জোর খিদা পেয়েছে আমার।
খুব জোর খিদে পেয়েছে, সারাদিন ডিউটি করে মেঘার খিদে পেয়ে গেছে রে। এবার নিয়েছি একটু তন্দুরি রুটি। তন্দুরি রুটিটা পুরো সফট নরম একদম, দারুণ সুন্দর নরম। আমরা তো খাওয়া অনেকক্ষণ আগেই শুরু করেছিলাম, আর এই আলু মটরের সবজিটা দেরিতে আসাতে সরকারবাবু এখন শুরু করেছে খাওয়া। এবার আলু মটরের সবজিটা একটু টেস্ট করে দেখি। এটাও ভালো খেতে, কিন্তু চিকেনটা একটু বেশি ভালো। মনুও নিয়েছে এই যে আলু মটর।
মেখে নিবি আলু ওটা।
খেয়ে দেখ বাবাই কেমন আলু মটরটা, ভালো খেয়েছিস? আমারও ভালো লেগেছে। খেয়ে দিয়ে আমরা এখন বাইরে বেরিয়ে যাচ্ছি। এই বাইরে এসে মেঘা এখন এখানে অনলাইনে পেমেন্ট করছে। এই পেমেন্ট করে মেঘা এতক্ষণে এগিয়ে এলো। বাইরে তো আমরা সবাই বেরিয়ে চলে এসেছি, আর আসতেই সরকারবাবুর ইম্পর্টেন্ট কলে চলে এসেছে। এই এবার ওরা এখানেই দাঁড়াবে। ওর বাবা এই গাড়িতে লক করে রেখেছে, সেটা খুলছে, খুলে ওদের তিন দুজনকে তো গাড়িতে করে নিয়ে চলে যাবে। আমার রাস্তা হচ্ছে সেই অটো, আমি এখন অটোর দিকেই যাচ্ছি। রাত বাজে প্রায় সাড়ে দশটা, এখনও কিন্তু বেলঘরিয়াতে বেশ ভালোই লোক রয়েছে। তো আমি এই এত লোকের মধ্যে দিয়েই আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাব। এই যে ওরা ব্রিজ পার হয়ে এসে দাঁড়িয়ে রয়েছে।
চলুন গাড়িতে উঠুন।
এবার আমি উঠবো এই যে টোটোতে, ওরা যাবে বাইকে। এই যে টোটো আমাদের ছেড়ে দিল।
টোটোতে যখন আসছিলাম তখন তো ওদেরকে দেখাতে পারিনি। এই যে মনু নেমে গেল গাড়ির থেকে, মনু এখন আমার সাথেই হেঁটে হেঁটে যাবে, আর মেঘা ওর বাবার সাথে এই যে গাড়িতে করেই চলে গেল।
আমার বাবা অন্য মহিলা টোটো ফলো করতে করতে যাচ্ছিল। আরে আরে কোন বিয়ে বাড়ির মহিলা উনি টোটোতে যাচ্ছে, আমার বাবা ভাবছে তুমি যাচ্ছ, অন্য মহিলার টোটো ফলো করছে।
বাহ কি ভালো। আমার টো আমি কোন টোটোতে যাচ্ছি সেটা ফলো না করে অন্য মহিলা কোন টোটোতে যাচ্ছে সেটা ফলো করছে।
হ্যাঁ,
দাঁড়া, তোর বাবার হচ্ছে খবর হচ্ছে বাড়িতে গিয়ে।
বলে টোটো ফলো করা দরকার, টোটো ফলো করছে। অত মা আছে না কে আছে কিছুই দেখেনি।
তোমার টোটোর মধ্যে আমি আছে কিনা সেটা দেখবে না। চলে এলাম বাড়িতে হাঁটতে হাঁটতে।
অনেকদিন পর বাড়ির দর্শন হয়েছে।
বাড়ির দর্শন তো রোজই হয়। কোন দিক দিয়ে ঢুকলো রে? এদিক দিয়েই ঢুকেছে।
ঢুকেছে তো ওদিক দিয়ে, গাড়ি ঢুকিয়েছে না।
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকে তারপর তো গেটটা খুলেছে। চল। তো ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। আবারও খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।